কতগুলা ঈদ যে কাটায় দিছি বাহিরে, যে এই বছর যাব, সামনে যাব, 6 মাস পরে যাব, এরকম করতে করতে প্রায়। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। আসলে ঈদ মুবারক বলাটা ঠিক না, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তাআলা আপনার এবং আমার, আমাদের সকলের ভালো কাজগুলোকে কবুল করুক, আমিন। যাই হোক, আরো একটা ঈদ এরকম অপরিচিত মানুষের সাথে কাটায় দিতে হচ্ছে। অলরেডি চলে গেছে দিন। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন আমার এখানে প্রায় 4:30 বাজে, ঈদ চলে গেছে। সকালবেলা মাঠ পড়ে রুমে আসার পর হালকা খাবার দাবার খেয়ে ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠছি আরেকবার 3টার সময়, গোসল টুসল করে এখন বের হয়েছি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করার জন্য। আসলে যখন প্রবাসে আসছি বা আসবো তখন এমন একটা মানে অনুভূতি ছিল যে বিদেশ যাব, 4-5 বছর কষ্ট করব, কষ্ট করার পর দেশে আইসা ভালো একটা মানে ব্যবসা করব আর কি, এরকম একটা চিন্তা ভাবনা ছিল যে বিদেশ যাব, গিয়া 4-5 বছর বহুত কষ্ট করব, প্রচুর কষ্ট করব, কষ্ট করে টাকা কামায়া নিয়ে চলে আসব। কিন্তু এখানে আসার পর 1-1.5 বছর চলে গেছে, তো বুঝতে বুঝতে যখন বুঝছি তখন দেখি যে আসলে বিদেশটা একটা অন্যরকম হয়ে গেছে। এখানে প্রতিযোগিতা আর প্রতিযোগিতা। আপনি একটা কাজ নিবেন, এখানে আরো 10 জন এটার সাথে আপনার সাথে প্রতিযোগিতা করবে এই কাজটার জন্য। তো এখানে এই কাজগুলা মানে নিতে এতটা কষ্ট হয়ে যায় যা মানে বাসায় প্রকাশ করার মতো না। কতগুলা ঈদ যে কাটায় দিছি বাহিরে, যে এই বছর যাব, সামনে যাব, 6 মাস পরে যাব, এরকম করতে করতে প্রায় 14-15টা ঈদ চলে গেছে। সত্যি এটার যে কি একটা অনুভূতি বা কি আনন্দ কি কষ্ট, এটা আমি জানি আর আমার ফ্যামিলির মানুষ জানে, আমার আপন মানুষগুলো জানে আর কি। এছাড়া অন্য কেউ জানে না। অন্যরা যারা প্রবাসে আছে তাদের ফ্যামিলি এবং তারাই জানে। অনেক কষ্ট ভাই প্রবাসে, কাজের কষ্ট না, মানে আপনি যে কাজ করবেন এটা একটা কষ্ট, কাজ করাটা কষ্ট, কাজ করে টাকা পেয়ে যাবেন এরকম কোনো কিছু না। আপনি যে কাজ ধরবেন বা কাজ খুঁজে বের করবেন এটা হচ্ছে কষ্ট। কাজ কইরা মানে আপনি কাজ করতেছেন আপনার শরীরে কষ্ট হচ্ছে ওই রকম না, মানে কাজ ম্যানেজ করাটা হচ্ছে কষ্ট প্রবাসে। এই জন্য অনেকগুলা ঈদ কেটে গেছে। কবে যে আসলে মানে দেশে যাব এটার কোনো এখন পর্যন্ত কোনো গ্যারেন্টি নাই। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন জলদি দেশে যাইতে পারি। আরো একটা ঈদ কাটাইয়া দিলাম এই কাতারে। তো আপনারা যারা আমাকে চিনেন না, আমি শাহ আলম, আমি থাকি হচ্ছে দোহা কাতারে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Alam Khan BD। আমার একটা Alam Khan BD নামের পেজও আছে, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।